কি চলছে বাংলা! ছি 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 ছি, এই লজ্জা রাখবো কোথায় আমরা? মা মাটি মানুষের পার্টি অফিসে ধর্ষণ হচ্ছে। বক্তব্য হচ্ছে একটাই, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে যে ঢোল বাজানো হলো, মমতা ব্যানার্জি ঢোল বাজিয়ে দিলেন, ঘাটাল মাস্টার প্ল্যান টাকা দিয়ে দিলাম।
অশিক্ষিত বলে সৌগতকে আক্রমণ বলে, সে যেখানে বাক্যবাণী ভাষায়।
আচ্ছা, এইসব মহাপুরুষদের কথা বলবেন না, এইসব মহাপুরুষদের কথা যত টিভিতে কমবে তত ভালো হবে। দয়া করে আমাকে জিজ্ঞেস করে সব মহাপুরুষদের কথা। তৃণমূল দল এখন সার্কাস চলছে, সার্কাসের একজন নায়ক একজন নায়িকা, কখনো এর দলের লোকের দাবিতে এক নায়ক এই কথা বলে, আরেক দলের লোকের দাবিতে তার নায়িকা আরেক কথা বলে। এই নায়ক নায়িকার লড়াই চলছে তৃণমূল নামক সার্কাস দলে। তা তৃণমূল একটা একটা ঠেক, লুট করার ঠেক। সেই লুট করার ঠেকে সবাই এসে জড়ো হয়েছে। সে লুটেরার যা চরিত্র হয়, লুটেরার চরিত্র অনুযায়ী তারা তাদের কাজ করছে। কে কার থেকে বেশি রোজগার করতে হবে, কে কার থেকে বেশি কামাতে হবে, কে কাকে ধোকা দিতে হবে, কে কাকে ধোকা দিয়ে আগে যেতে হবে, এর এরই লড়াই, বাকি অন্য কিছু লড়াই তো নয়। কি চলছে বাংলা! ছি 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 ছি, এই লজ্জা রাখবো কোথায় আমরা? মা মাটি মানুষের পার্টি অফিসে ধর্ষণ হচ্ছে। দিদি আপনি এসে কিছু বলুন। মা মাটি মানুষের সরকার, মা মাটি মানুষের পার্টি, আপনি গরিবের পার্টি, আপনি মানুষের পার্টি, আপনি ন্যায়ের পার্টি। সেখানে আপনার পার্টির নেতা পার্টি অফিসের মধ্যে, আমরা পার্টি করি, আমরা মনে করি পার্টি অফিস আমাদের মন্দির, মসজিদ, গির্জা। সেই পার্টি অফিসের মধ্যে একজন মহিলাকে ধর্ষণ করছে, অপরাধ তার, সে কখনো অন্য পার্টি করেছে, আপনার পার্টিতে আত্মসমর্পণ করতে চাইছে। অর্থাৎ আত্মসমর্পণ করলেও আপনি এবং আপনার পার্টি তাকে ধর্ষণ করবে, এটাই কিন্তু আজকে প্রমাণ করে দিলেন আপনি বা আপনার দল। মাওবাদী একটা জাতীয় সমস্যা। এই মাওবাদী কোনো রাজ্যের নয়, কেন্দ্রের নয়। কেন্দ্র রাজ্য উভয়কে মিলে মাওবাদী সমস্যার সমাধান করতে হবে, এটার মধ্যে কোনো দ্বিমত নেই। একটা সময় ডাক্তার মনমোহন সিং বলেছিলেন যে ভারতবর্ষের সব থেকে বড় সমস্যার নাম, ভারতবর্ষের সব থেকে বড় সিকিউরিটি থ্রেট, অর্থাৎ নিরাপত্তার বিঘ্নিত হতে পারে যদি কোনো শক্তির দ্বারা, তার নাম মাওবাদী শক্তি। সেই মাওবাদী শক্তি পশ্চিমবঙ্গে দুর্বল হয়ে গেছিল। আমরা এটাও জানি পশ্চিমবঙ্গে তৃণমূল পার্টি ক্ষমতায় আসার জন্য এই মাওবাদীদের ব্যবহার করেছিলেন। যদিও ক্ষমতা আসার পর তাদের কিছু কিছু নেতাকে কি করে হত্যা করা যায় তার পরিকল্পনা করেছিলেন। তারপরে মাওবাদ আস্তে আস্তে পশ্চিমবঙ্গে বিলীয়মান অবস্থায় হয়ে যায়, কারণ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আদিবাসীদের স্বপ্ন দেখিয়েছিল, ঘর হবে, বাড়ি হবে, জীবনে পরিবর্তন হবে, এই হবে, তাই হবে, শিক্ষা হবে, স্বাস্থ্য হবে, চাকরি হবে, কিছু হয়নি। আবার তারা ফিরে যাচ্ছে, হয়তো তাদের মধ্যে কোনো অংশ মাওবাদীদের সে জালে হয়তো আবার তারা ধরা পড়তে পারে, সতর্ক থাকা উচিত। এটা নিয়ে কি করবে আর চাকরির টাকা চুরি করেছে, সেই চুরির ভাগ কোথায় গেছে, কাকুর সাহেব কে, এগুলো নতুন করে বলার কোনো দরকার নাই। কাকুর সাহেব এ বাংলার খোকাবাবু। এর মধ্যে নতুনত্ব কিছু, এর মধ্যে দুই দুই পাঁচ করা দরকার, দুই দুই চারই হয়। আর এটা নিয়ে ভেনিয়ে কি লাভ, সিবিআই কিছু করবে না, খাতিরদারি চলছে, তাই গল্প হচ্ছে, আমরাও মজা পাচ্ছি, বাকি সব কিছু ধোঁয়াশার মধ্যে থেকে যাচ্ছে। সমাপ্তি নেই এখানটায়, সব শুরু আছে, সমাপ্তি নেই। বক্তব্য হচ্ছে একটাই, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে যে ঢোল বাজানো হলো, মমতা ব্যানার্জি ঢোল বাজিয়ে দিলেন, ঘাটাল মাস্টার প্ল্যান টাকা দিয়ে দিলাম, তার দলের এমপি সে আবার খুশিতে ডগমগে কত না সম্বর্ধনা, কত না প্রশংসা করলো। প্ল্যানটা বানানোর আগে কেন এইসব প্রশ্ন আসেনি? প্ল্যানটা বানানোর আগে জমির সমস্যা কেন সমাধান করা হয়নি? এবার কি বলবে, আমি তো টাকা দিয়েছিলাম, ঘাটাল প্ল্যান তো হবার মুখেই ছিল, জমির জটে গিয়ে ফেসে গেলাম। এইভাবে পশ্চিমবঙ্গের যিনি মুখ্যমন্ত্রী, তিনি পশ্চিমবঙ্গকে রেল দিয়েছেন, কিন্তু রেল চালু করেননি, খাতা কলমে দিয়েছেন। রেলের কারখানা, রেলের লাইন সব খাতায় কলমে দিয়েছেন, কোথাও কিছু হয়নি। কি বলেছিলেন? জমি জট। ঘাটালে আগামী দিনে যখন হবে না, মানুষ যত তাড়াতাড়ি চাইছে তত ঘাটাল তো হবে না, পারবে না এই সরকার। এই তো বর্ষা আসছে, তখন কি বলবে? তখন ডিভিসি থেকে জল ছেড়ে দিল, ম্যানমেড বন্যা, তকমা লাগিয়ে দেবে। আর দ্বিতীয় কথা বলবে, আমি তো ঘাটাল করতে চেয়েছিলাম, জমি জটে আটকে গেল, গল্প শেষ। ঢপের কীর্তন হবে আরেকটা, ঘাটালের মানুষকে আরেকবার ঢপের কীর্তন শুনতে হবে। দেখুন, একটা বাবা মা তারা তাদের সন্তান হারিয়েছে, তাদের সর্বস্ব হারিয়েছে, বিচার পাচ্ছেন না, মুখ্যমন্ত্রী কথা দিয়েছিলেন, কথা রাখেননি, তাই তারা দাবি করছে, দাবি যথার্থ দাবি। মুখ্যমন্ত্রী পদত্যাগ তো আমরাও চাই এই ব্যর্থতার জন্য, কোনো অন্যায় দাবি তো নেই এটার মধ্যে। সার্বিক বাংলা সর্বত্র পিছিয়ে, তার জন্য হয় মুখ্যমন্ত্রী পদত্যাগ, নয় মুখ্যমন্ত্রীর সিংহাসন চ্যুত করতে হবে, এটা তো রাস্তা। ভারতবর্ষের যে কটা পলিউটেড সিটি আছে তার মধ্যে শুধু নয়, সারা পৃথিবীতে যে সমস্ত দূষিত শহর আছে তার মধ্যে কলকাতা অন্যতম। আমি কথা বলছি না যে কলকাতা বাদ দিয়ে ভারতবর্ষের সব শহরে আরামে মানুষ থাকে, সেখানে দূষণ নেই, তা বলছি না, কিন্তু দূষণযুক্ত শহরের মধ্যে কলকাতা অন্যতম। আমাদের সমস্যাটা কি জানেন? এখানে চালাকিটা কি জানেন? কলকাতায় যেটা চালাকি করা হয় সেটা কলকাতায় দূষণ মাপার কোনো ব্যবস্থা নেই। আপনি অন্যান্য শহরে যান, আপনি দিল্লিতে যান, আপনি দেখতে পাবেন, বড় বড় শহরে যান দেখতে পাবেন, ভারতবর্ষের বড় বড় শহরে সেখানে দূষণের পরিমাণ আপনি দেখতে পাবেন। সেখানটায় যেমন ঘড়ির টাইম দেখা যায়, রেলের টাইম দেখা যায়, দূষণের পরিমাণও দেখা যায়। এই পশ্চিমবঙ্গে যেখানে সবকিছু ধামাচাপা, যেখানে মানুষের কাছে কোনো কিছু প্রকাশ হয় না, আপনি বলুন তো প্রতিদিন কলকাতার বুকে যে দূষণ হচ্ছে তার পরিমাণ এলাকা অনুযায়ী মানুষ কি জানতে পারে? আপনি কি জানেন? জানতে পারে না।
অর্থাৎ মানুষকে ধোকা দেওয়া হয়। এবং আরো বলছি, কলকাতা আজকে কলকাতা আজকে ফুসফুসের ক্যান্সারের রাজধানীতে রূপান্তরিত হচ্ছে।